কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে। ওহে আমার গৌর সুন্দরের প্রিয় ভক্তগণ, আর আমার গৌর সুন্দরের প্রিয় ভক্তমতী মায়েরা, সবার চরণে আমার নিবেদন, কৃপা করে দিবেন আমায় সবাকার দুটি চরণ। আজ এই আনন্দের দিনে, এই আনন্দের লগ্নে, এই একাদশী পূর্ণতিথিতে আমরা সবাই একত্র হয়েছি। তার মুখ্য কারণ হচ্ছে আজ আপনাদের বাড়িতে, আপনাদের এরিয়া মির্জা বাজারে এই যে আমাদের মহাপ্রভু এসেছেন, তাই না বাবা? তাই সবাই মিলে একবার মহাপ্রভুর জয় জয়কার করবেন। সবাই করবেন? সবাই বলুন তো, জয় জয় মহাপ্রভু কি। এখনো সবাই বলেননি, সবাই বলুন তো, জয় জয় গৌরাঙ্গ মহাপ্রভু কি, জয় জয় গৌরাঙ্গ মহাপ্রভু কি।
হ্যালো হ্যালো,
বাহ।
রাধে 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 রাধে।
এইবার দুই হাত তুলে গাওরে কৃষ্ণ না, পূর্ণ হবে সকল মনস্কাম। এখানে কিছু বাবারাই শুধু হাত উঠাচ্ছেন, বাকিরা যাদের মহাপ্রভুকে দেওয়ার মতো হাত আছে, কৃষ্ণ সেবা করার মতো হাত আছে, তারাই উঠাবেন। আর যাদের হাত নাই তাদের তো নিচেই থাকবে। দেখি কাদের আছে?
বাহ, এই মির্জা বাজারে কি আর হাত নেই মহাপ্রভুকে দেওয়ার মতো? পিছনের কিছু মারা আছেন, সবাই করুন তো একবার একসঙ্গে বলুন, পূর্ণ হবে সকল মনস্কাম। হরি হরি বল।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে ভাই বৃন্দাবনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে ভাই বৃন্দাবনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বৃন্দাবন গেছেন বাবা? সবাই বৃন্দাবন গেছেন? কারা কারা গেছেন দেখি? বাহ, এখানে কিছু বাবারা আছেন, ওনারা সত্যি অনেক ভক্ত, নয়তো এই কথা বলতেন না। কিন্তু অনেক মাদেরকে যদি জিজ্ঞেস করি, ও মা বৃন্দাবনে গেছেন? বলবে বাবা এখান থেকে যদি ট্রেনেতে চড়ি বৃন্দাবন যেতে কত সময় লাগবে? পুরো আড়াই দিন লাগবে। এইবার বাড়ির সমস্ত কাজ ছেড়ে যে বৃন্দাবন আড়াই দিন করে যাব, এই তো মেয়ের পরীক্ষা, ছেলের ইন্টারভিউ, বাড়ির এ তো সমস্ত কাজ ছেড়ে বৃন্দাবনে যাব। কিন্তু বৃন্দাবন যেতে আড়াই দিন সময় লাগে না। হরি ভক্তি বিলাস গ্রন্থে মতে বৃন্দাবন কোথায় হয় জানেন? আহা, তিনটা জিনিস যে এক জায়গার মধ্যে পেয়ে যাবেন সেই মধুর বৃন্দাবন। প্রথম বৃন্দাবন হচ্ছে যেখানে হয় হরির নাম সংকীর্তন, যেখানে হয় ভক্ত বৈষ্ণবের আগমন। বুঝতে পারছেন মা? যেই আঙ্গিনায় হয় মহানাম সংকীর্তন, যেই আঙ্গিনায় হয় ভক্ত বৈষ্ণবের আগমন, আর যেখানে হয় মহাপ্রসাদ বিতরণ। এই তিনটা জিনিস একত্র যদি পেয়ে যান, বুঝে নেবেন এই তো মধুর বৃন্দাবন। এইবার বাড়ির সব কাজ ছেড়ে এই বৃন্দাবনে কারা এসেছেন দেখি?
বাহ, মানে মির্জা বাজারে ভক্ত আছে। এবার বলুন তো একবার, প্রেমানন্দে বাহু তুলে নাচরে ভাই বৃন্দাবনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
বিষয় বাসনা হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
বিষয় হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইবার বলুন তো মা, এই গানে বলছেন কি জানেন? বিষয়ে বাসনা সব ছেড়ে প্রাণ খুলে ডাকো তারে। আমরা বিষয় বাসনা ছাড়তে পারবো? পারবো মা? হয়তো আমাদের মতো লোককে দেখলে আপনাদের মতো সাধারণ মানুষ কি বলেন জানেন? এইবার তিলক পরেছেন, মালা ধারণ করেছেন, পরনে ধুতি। এইবার আপনাদের গ্রামে যদি আসে, আপনারা বলবেন এই তো বাবা মহন্ত এসেছেন, উনার বোধহয় বিষয় বাসনা কিচ্ছু নাই। কিন্তু এটা আপনাদের ভুল ধারণা। যদি বিষয় বাসনা না থাকতো তাহলে এইভাবে দেশ বিদেশ ঘুরে ঘুরে টাকার জন্য কীর্তন করতাম? করতাম না। আমি কথায় কি বলছি ওই বাবারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কলি যুগে জন্ম নিয়েছেন আর আপনার হৃদয়ে বিষয় বাসনা নাই, এমন প্রাণী পাবেন না। কিন্তু আজ আমাদের ভাগ্য চিন্তা করুন, আমরা স্বয়ং মহাপ্রভুর শরণে শরণ নিয়েছি। যারা মহাপ্রভুর চরণে শরণ নিয়েছেন তারা কিছু সময়ের জন্য ওই বিষয় বাসনা মান্ডবের বাইরে রাখতে পারবেন? পারবেন মা? কিছু সময়ের জন্য বিষয় বাসনা সব ছেড়ে? তখন বলুন তো, বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ঢাকো তাহারে তারে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও তোরা আয় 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 রে আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আয় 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 রে আমার ভাই, চল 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 বৃন্দাবনে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবারে কৃষ্ণ বলে কেউ উঠাচ্ছেন না। এই গান সবাই তো জানেন, জানেন তো মা? এই গান বাড়ির কোনায় কোনায় সবাই জানেন। তো বলুন তো সবাই একবারে, কৃষ্ণ বলে নাচরে ভাই বৃন্দাবনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নয়নে হের সদাই কৃষ্ণ, মুখেতে বলো সদাই কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নয়নে হের সদাই কৃষ্ণ, মুখেতে বলো সদাই কৃষ্ণ হরে কৃষ্ণ।
নয়নে সদাই হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মির্জা বাজারে প্রথমবার আমরা কীর্তন করতে এসেছি। এই আপনাদের গ্রামে একটা কথা না বললে পারছি না বাবা, বলবো? আমরা এই ভক্তিবিলাস সম্প্রদায় সমস্ত ভারতবর্ষ ঘুরে কীর্তন করি, কিন্তু ত্রিপুরাতে আমরা বেশি হয়তো পাঁচটা থেকে ছয়টা কীর্তন করেছি। আমরা ত্রিপুরার দিকে কীর্তন আসলে আমরা রাখি না, কারণ এখানে ভক্তরা যে সমস্ত গানের ডিমান্ড করেন সেই সমস্ত গাইতে আমরা পারি না। প্রথম যখন ওই সেক্রেটারি দাদার সাথে কথা হয়েছিল তখন বলেছিলেন, বাবা এই সমস্ত গান আমাদের মির্জা বাজারে চলে না, আপনারা একবার এসে দেখুন। সত্যি আমাদের ভক্তিবিলাস সম্প্রদায়, আপনাদের মির্জা বাজারে যারা ভক্তরা আছেন, সবার সবার চরণ ধরে বলছি, এই আনন্দ আমরা যেটা ত্রিপুরায় আপনাদের প্যান্ডেলে পেয়েছি, এটা ত্রিপুরায় কোথায় পাইনি। কারণ এখানের মানুষ সত্যিকারের গান বাজনা বুঝেন। নয়তো ত্রিপুরায় অনেক অনেক প্যান্ডেলে কীর্তন করেছি, সেখানে আসর উঠার পরে বলে যে বাবা একটু কালা কালা সাদা সাদা গান করো, যে বাবা একটু কালার বাসি গান করো, কিন্তু এই সমস্ত গান দাদা বাবা করা যায় না। আর মির্জা বাজার কমিটির দাদারা যেইভাবে আমাদেরকে বলেছিলেন, ঠিক এই ভক্ত সমাগম পেয়েছি। একবার আপনাদের মতো ভক্তের জন্য সবাই মিলে বলুন তো, নিতাই গৌর হরি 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 বল। বাহ, এইবার গানে কি বলছেন জানেন? নয়নে হের সদাই কৃষ্ণ, আর মুখেতে বলো সদাই কৃষ্ণ। তাই তো মা? কিন্তু আমরা বলি সদাই কৃষ্ণ কৃষ্ণ বলি। তাই দেখবেন আমাদের বাড়িতে কি হয় জানেন? ছেলে বাবার মিল হয় না, ভাই ভাই মিল নাই। তার মুখ্য কারণ কেন কি জানেন? আমরা সদাই কৃষ্ণ কৃষ্ণ বলতে জানি না। আজকে এই কীর্তনে প্রতিজ্ঞা নিয়ে যান, এক মাসের জন্য ট্রাই করবেন, যাকে যেখানেই পাবেন প্রথম কি বলবেন জানেন? আপনারা কি বলেন? ও দিদি বালা আসনি, ও দাদা বালা আসনি। কিন্তু আজকে এই কীর্তনে প্রতিজ্ঞা নিয়ে যান, এইবার যাকে যেখানে পাবেন প্রথমেই বলবেন রাধে রাধে। হয়তো আমার কথায় আপনারা খারাপ পাচ্ছেন, ওই বাবার সাথে আমার কোনো পরিচয় নাই। এখন বাবাকে যদি প্রথমেই বলি ও বাবা রাধে রাধে, উনি জীবনে আমার সাথে ঝগড়া করতে পারবেন কি গো মা? পারবেন? যাকে পাবেন কি বলবেন? রাধে রাধে। নয়নে হের সদাই কৃষ্ণ, মুখেতে বলো সদাই কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা, তোরা আয় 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 রে আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি গো মা, এই গান জানেন? সবাই জানেন? বলুন তো। তোরা আয় আয়
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবারে কৃষ্ণ বলে, একবারে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে ভাই বৃন্দাবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ছাড়ো রে ভবের আশা, নামেতে কর রে নেশা নেশা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ছাড়ো রে ভবের আশা, নামেতে কর রে নেশা নেশা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই জগতে নেশা করার অনেক বস্তু আছে না? কেহ কেহ গাঁজা কয়ে নেশা করেন, কেহ কেহ অ্যালকোহল করেন, নানান রকমের নেশা আছে। কিন্তু বলুন তো, পৃথিবীতে এমন কোন নেশা আছে এইভাবে আপনাদেরকে একত্র ছয়টা সাতটার সময় একত্র করে দেবে? আছে বাবা? বলুন তো, আমরা সবাই তো অনেক ধরনের নেশা করি। পৃথিবীতে এমন কোন নেশা আছে যে আপনাকে এইভাবে এনে এখানে মাটিতে বসিয়ে দেবে? পারবেন? কোন নেশা আছে? কিন্তু এখানে আমরা সবাই কেন এসেছি? কারণ আমরা সবাই ওই কৃষ্ণের নামের নেশা। যেজন কৃষ্ণ নামের নেশা করেছেন, নামে যে ডুবেছে সেই বুঝেছে অন্যের ভুজা ভীষণ দায়। আমরা অনেক জায়গায় কীর্তন করতে যাই তো অনেকে প্রশ্ন করে, ও বাবা, এই যে তোমাদের কৃষ্ণ, তার মধ্যে এমন কি আছে হাজার হাজার তোমরা সনাতনীরা তার নাম শুনে একত্র হয়ে যাও। ঠিক না বাবা? অনেক অনেক সনাতনীরা তোমরা শুধু তার নাম শুনেই এত একত্র হয়ে যায়, এমন কি আছে কৃষ্ণের মধ্যে? একবার ভেবে দেখবেন, যার নামের মধ্যে এত প্রেম, যার নাম শোনা মাত্র হাজার হাজার ভক্তরা নয়ন জলে পাগল হয়ে যায়, যার নামে এত প্রেম, সেই অনাদির আদি গোবিন্দ স্বয়ং কেমন? আজকে আপনাদের আমাদের মতো যদি কারো নাম এখানে উচ্চারণ করেন, পাঁচজন মানুষ একত্র হবে বাবা? পাঁচজন মানুষ একত্র করতে পারবেন না। কিন্তু ওই কৃষ্ণ নামে হাজার হাজার লোক এসে যায়। কেন এসে? কারণ ওই কৃষ্ণ নামের নেশার জন্য। কারা করেছেন কৃষ্ণ প্রেমের নেশা? দেখি এইবার বলুন, ছাড়ো রে এই ভবের আশা, নামেতে কর রে নেশা নেশা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও তোরা আয় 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 রে আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোরা আয় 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 রে আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবারে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে ভাই বৃন্দাবনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে ভাই বৃন্দাবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটা কাজের কথা বলবো, এখানে অনেক ভক্তরা এসেছেন। এবার বলুন তো, গোবিন্দ চরণে কারা নিজেকে সমর্পণ করতে চান দেখি? আর কেউ নেই যারা গোবিন্দ চরণে নিজেকে দেবেন? খেয়াল করে হাত উঠাবেন। সবাই দিতে চান? এখন কথা বলবো, গোবিন্দ চরণে সামান্য যদি আপনারা জল এক গ্লাস দেন, সবার বাড়িতে ঠাকুরঘর আছে তো, ঠাকুরঘরে ঠাকুরকে যখন জল দেন তার উপরে কি কি দেন মা? সামান্য যদি নবীদ দেন তার উপরে কি দেন? একো তুলসী প্রভু একো নাহি মানে, বিনা তুলসী প্রভু সামান্য জল এক গ্লাস গ্রহণ করেন না। করেন বাবা? সামান্য জল ছাড়াই আপনি ঠাকুর ঘরে যদি ঠাকুরকে চিনি দেন, ওই চিনিটা পর্যন্ত গ্রহণ করেন না, তার উপরে আপনাকে কি দিতে হবে? তুলসী দিতে হবে। এইবার আমি পাগল হয়েছি, আপনারা সবাই পাগল হয়ে হাত উঠিয়েছেন, প্রভু চরণে যাবেন। এইবার বলুন, সামান্য যদি জল প্রভুর চরণে দেওয়া যায় না বিনা তুলসী, এত বড় মানব দেহ, এত বড় মানব দেহ বিনা তুলসী প্রভুর চরণে যেতে পারবেন? পারবেন মা? যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিয়েছেন বিনা তুলসী প্রভুর চরণে যেতে পারবেন না। আর যারা শিব মতে দীক্ষা নিয়েছেন, ওই বাবা পড়েছেন রুদ্রাক্ষর মালা। এইবার বলুন তো কারা প্রভুর চরণে যান? কারা যাবেন? তুলসীর মালা ধারণ করতে হবে। বাহ, এই সাত দিনে কমিটির দাদাদের যদি বিশ লক্ষ টাকা খরচ হয় এই কীর্তনের নিচে, এই কীর্তনটা তখনই সার্থক হবে যখন মির্জা বাজারে একজন ভক্ত হতে পারবে, তাই না বাবা? এই বাজারে হাজার হাজার মানুষরা আপনারা কীর্তন শ্রবণ করছেন, কিন্তু একজন মানুষ যদি প্রভুর চরণে যেতে পারে তখনই এই কীর্তন সার্থক হবে। নয়তো আমরাও এসেছি, সাত দিন কীর্তন করব, যাওয়ার সময় টাকা নিয়ে যাব। আপনারাও এসেছেন, যাওয়ার সময় মহাপ্রসাদ নেবেন, বাড়িতে চলে যাবেন, কোনো লাভ নেই। পড়বেন তো তুলসীর মালা? দেখি।
ওই ইউটিউবার দাদারা সবাই একবার দেখান তো সনাতন ধর্মের মধ্যে কি আছে। সবাই তুলসীর মালা ধারণ করবেন কিন্তু। এইবার বলুন, কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে ভাই বৃন্দাবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে ভাই বৃন্দাবনে। নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।